হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব ৬, লেখিকা জেরিন আক্তার নিপা। তুই যা বলছিস তা অবশ্য ঠিকই বলছিস, কিন্তু তোর এই ছোটো মাথায় এসব কথাও যে থাকবে তা কখনো ভাবিনি। তীব্রকে বিয়ে করালে ঘরে বউ আসলে কি ও ঠিক হয়ে যাবে? হবে না মানে 100 বার হবে। বিশ্বাস না হলে তুমি ভাইয়ের বিয়ে করিয়ে দেখো, বউ আসলে সব ঠিক না হলে তখন আমাকে বলো। আমার তো এই কথা কখনো মাথায় আসেনি। আচ্ছা, তাহলে তীব্রের বিয়ের ব্যাপারে তোর ফুপার সাথে কথা বলে দেখি। হুম, তাড়াতাড়ি দেখো, শুভ কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। মাহবুব সাহেব ওনার রুম থেকে রেখা আক্তারকে ডেকে উঠলেন। রেখা, একটু এদিকে আসো তো। হ্যাঁ আসছি, দাঁড়াও। তোদের ফুপা ডাকছে, আমি যাই। তোরা রাতে রেডি হয়ে থাকিস। আর সন্ধ্যা, তুই কিন্তু বেশি সাজগোজ করতে গিয়ে লেট করে ফেলিস না। আচ্ছা। মাহবুব সাহেব আবার ডেকে উঠলেন, রেখা। রেখা আক্তার আর কথা না বাড়িয়ে রুম থেকে বের হয়ে গেলেন। সন্ধ্যা আবার পিছন থেকে ডেকে বলল, ফুপু, তীব্র ভাইয়ার বিয়ের কথাটা মাথায় রেখো, ফুপার সাথে কথা বলো, ভুলে যেও না আবার। কথাটা বলে শেষ না হতেই সন্ধ্যা হেসে গড়িয়ে পড়ছে। পেটে ধরে হাসতে হাসতে বিছানায় শুয়ে গেল। সাজ তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে সন্ধ্যার দিকে তাকিয়ে, এটা কি হলো? ফুপুর কাছে এসব উল্টাপাল্টা কি বলছিস? সন্ধ্যা এখনও হাসছে, অনেক চেষ্টা করে হাসি থামাতে পারছে না। দিয়ে দিছি তীব্র ভাইয়াকে কিছুদিনের জন্য সেই একটা প্যারা মাথায় চাপিয়ে দিয়েছি। এইবার দেখো ফুপু কেমন বিয়ে বিয়ে করে তীব্র ভাইয়ার পিছনে ঘুরঘুর করবে আর প্যারা দিবে। ফুপু যা মহিলা, কেউ একবার ওনার মাথায় কিছু একটা ঢোকাতে পারলেই হলো। ফুপু তীব্র ভাইয়াকে প্যারা দিবে আর সাথে এটা বলে দিবে ওর বিয়ে করানোর আইডি তুই দিয়েছিস। তখন তীব্র ভাইয়া তোকে মাথার উপর থেকে একটা আছাড় দিবে। সন্ধ্যা এখনও ঠিক আগের মতোই হাসছে, এতক্ষণও হাসির পরিমাণ একটুও থামেনি। পাগল টাগল হয়ে গেলি নাকি? এভাবে এত হাসার কি হয়েছে? আপু, তুমি বুঝতে পারছো না, কাল থেকে ফুপুর নিউ মিশন স্টার্ট হয়ে যাবে। আর সেই মিশনটার নাম হচ্ছে মিশন তীব্রের বউ ঘরে তোলা। তুই শুধু শুধু মজা করার জন্য ফুপুকে এভাবে তীব্র ভাইয়ের পিছনে লাগিয়ে দিলি। মজা করার জন্য বলেছি ঠিকই আছে, তবে যদি তীব্র ভাইয়া রাজি হয়ে যায় তাহলে তো একটা কাজের কাজ হয়ে যাবে, তাই না? তীব্র ভাইয়া কখনো বিয়ের জন্য রাজি হবে না। সন্ধ্যা হাসি থামিয়ে সোজা হয়ে বসে। তুমি এতটা শিওর হয়ে বলছো কিভাবে? সাজ একটু অপ্রস্তুত হয়ে বলল, না মানে মনে হলো রাজি হবে না তাই বললাম। সন্ধ্যা কিছু না বলে রুম থেকে বের হতে নিচ্ছিল। তুই আবার কোথায় যাচ্ছিস? আমার কত কাজ, আমার কি যাওয়ার জায়গা কম আছে নাকি? তবে আপাতত এখন আমাদের লালটুস অ্যাংরি ইয়াং ম্যান তীব্র ভাইয়ের কাছে যাচ্ছি। কেন? দেখি ওনাকে কোনোভাবে বিয়ের জন্য রাজি করাতে পারি কি না। মানে না না, ভুল বলে ফেলেছি, বিয়ের জন্য তো ফুপু রাজি করাবে। আমি যাচ্ছি রাতে যাতে আমাদের সাথে বাইরে ডিনার করতে যায় তার জন্য রাজি করাতে।
৮টার দিকে সবাই বের হতে নিল। মাহবুব সাহেব দেখা রেখা বেগম বের হওয়ার সময়, সাজ সন্ধ্যা কোথায় তোরা? ৮টা বেজে গেল, তাড়াতাড়ি বের হবার কথা ছিল। আসছি ফুপু, একটু দাঁড়াও। এই সন্ধ্যা, তোর এখনও হয়নি? কি করছিস তুই? রেডি হতে এত লেট হচ্ছে কেন? দেখো ফুপু, ফুপা ও বের হয়ে গেছে। সন্ধ্যা ওয়াশরুম থেকে বলল, আপু তুমি বের হও, আমি 2 মিনিটে আসছি। তুমি ফুপা ফুপুর সাথে গাড়ি পর্যন্ত যেতে থাকো, আমি তার আগে এসে যাব। এত সময় নিয়ে কি করছিস তুই তো তুই জানিস। তুমি যাও না, বললাম তো আমি আসছি। আচ্ছা যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়। হুম। সন্ধ্যা কোথায়? ও আসছে ফুপা। সন্ধ্যার এই অভ্যাসটা আর গেল না, তাই না? সবাই রেডি হবার পর ও যাবে রেডি হতে। এমন করে সব সময় দেরি করে মেয়েটা। রেখা আক্তার সাজের দিকে ভালো করে তাকিয়ে বললেন, মাশাল্লাহ, তোকে তো সবুজ চুড়িদারে অনেক মানিয়েছে। দেখো তো আমাদের সাজকে আজ অনেক সুন্দর লাগছে না? শুধু আজ কেন, আমাদের সাজকে তো সব সময় সুন্দর লাগে। ফুপা ফুপুর কথা শুনে সাজ একটু লজ্জা পেল। হঠাৎ করে রেখা আক্তারের তীব্রের কথা মনে হলো। তীব্র কি যাবে না আমাদের সাথে? পিছন থেকে সন্ধ্যা বলে উঠল, যাবে না কেন ফুপু? অবশ্যই যাবে। যাবে বলছিস? হ্যাঁ। সাজমা, সন্ধ্যামা, তোমার গাড়িতে গিয়ে বসো। তীব্র আসবে না, তার কথা এখন বলে অযথা সময় নষ্ট করার কোনো মানে নেই। তীব্র ভাইয়া যাবে ফুপা। মাহবুব সাহেব কিছু বলতে যাবে এমন সময়, দেখেন ফুপা, তীব্র ভাইয়া আসছে। বলছিলাম না তীব্র ভাইয়া যাবে আমাদের সাথে। মাহবুব সাহেব কিছু বলতে পারলেন না। তীব্র রাজি হলো সবার সাথে বাইরে যাওয়ার জন্য। কালো শার্ট, চোখে কালো সানগ্লাস, চুলগুলো স্পাইক করা। তীব্র সবার কাছে এসে শার্টের হাতা ফোল্ড করতে করতে বলল, আমি গাড়ি করে যাব না, আমার বাইক নিয়ে যাব। খাওয়ার পর 1 মিনিটও দাঁড়াবো না ওখানে। ছেলে তাদের সাথে যাবে দেখে রেখা আক্তার আহ্লাদে বলল, ঠিক আছে, তুই বাইক করেই যাস। তীব্র সাজের দিকে তাকিয়ে সাথে সাথে চোখ নামিয়ে নিল। তোমরা গাড়ি করে আগে যাও, আমি বাইক নিয়ে পিছনে আসছি। মাহবুব সাহেব কোনো কথা না বলে সবার আগে বেরিয়ে গেলেন। পিছন পেছন রেখা আক্তারও যেতে লাগলেন। তীব্র সন্ধ্যার দিকে চেয়ে বলল, হালকা হলুদে তোকে ভালোই মানিয়েছে। সন্ধ্যা মুখ ভরা হাসি নিয়ে জবাব দিল, ধন্যবাদ। তোমাকেও কিন্তু কালো শার্টে কম লাগছে না। দাদি বেঁচে থাকলে আজ তোমাকে দেখে বলতো আমার লালটুসকে একদম রাজপুত্রের মতো লাগছে। বলেই সন্ধ্যা শব্দ করে হেসে দিল। সন্ধ্যার কথায় তীব্র রাগ করতে চেয়েও পারল না, হেসে দিয়ে বলল, তুই কোনোদিনও মানুষ হবি না। নানির বলা ওই কথাটা নিয়েই তুই এখনও আমাকে খেপাতে চাস। আমি কি এখনও বাচ্চা আছি নাকি তুই নিজেও এখনও বাচ্চা আছিস? দাদির এই কথাটা আমার কাছে ভালো লাগে, আর তুমি যাতে দাদির আদুরে নামটা ভুলে না যাও তাই সব সময় বলে মনে করিয়ে দিই। সাজ ওদের দুজনের কথার মাঝে আর দাঁড়ালো না, একাই নিচে চলে আসলো। ভাইয়া, আমার ওই কাজটা কিন্তু করে দিবে। আচ্ছা। আমার কাছে কিন্তু টাকা নেই। টাকা চেয়েছি তোর কাছে?
না, তারপরেও কেমন জানি লাগে না। ফোন সাথে আছে? হুম। আচ্ছা তাহলে চল এখন। সাজ এসে গাড়িতে বসলো। সন্ধ্যাও সাজের পিছনে এসে গাড়িতে উঠল। সাজ সবুজ রঙের চুড়িদার জামার সাথে চুড়িদার সেলোয়ার পরেছে। সন্ধ্যাও হালকা হলুদ রঙের চুড়িদার পরেছে। কেউই তেমন সাজেনি। সন্ধ্যা শুধু একটু কাজল লাগিয়েছে, সাজ তো তাও লাগায়নি। সন্ধ্যা, কিভাবে চুল খোলা রেখেছো? তুইও চুলগুলো খোলা রাখতে দেখতে আরও ভালো লাগতো। চুল খোলা রাখা আমার ভালো লাগে না ফুপু। সন্ধ্যা গাড়ির জানালা দিয়ে বাইরে মুখ বের করে রেখেছে। প্রচুর বাতাস লাগছে, একটু শীত শীত লাগছে, তারপরও এভাবে থাকতে ভালো লাগছে। তোর কি ভালো লাগে আমাকে বলতো একটু? গাড়ি একটা রেস্টুরেন্টের সামনে এসে ব্রেক কষলো। মাহবুব সাহেব বললেন, এসে গেছি, নামো সবাই। সবাই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। পিছনে তীব্র বাইক পার্ক করে এসে দাঁড়ালো। মাহবুব সাহেব বললেন, তোমরা ভিতরে যাও, আমি গাড়ি পার্ক করে আসছি। খাওয়া দাওয়া শেষ করে তীব্র উঠে দাঁড়ালো। যাচ্ছি আমি। এখনই চলে যাবি? হ্যাঁ মা, সন্ধ্যার তো এখনও আইসক্রিম খাওয়া বাকি। তোমরা আইসক্রিম খেয়ে যাও, আমি আসছি। তুই খাবি না? না, এই শীতে আমি আইসক্রিম খাবো না। 2 দিন পর আমার একটা টেস্ট ম্যাচ আছে, এখন ঠান্ডা লেগে গেলে খেলতে পারবো না। খেলা খেলা করে জীবনে কিছু করা যাবে না, এটা তোমার ছেলেকে বলে দিও রেখা। তার থেকে ভালো হবে ওকে বলো মাস্টার্স কমপ্লিট করে আমার বিজনেস সামলাতে। আমার যেটা করতে ভালো লাগবে আমি সেটাই করব। কারো কথায় নিজের স্বপ্ন ত্যাগ করব না। আর আমি সারা জীবন টাকা কামানোর কোনো মেশিন হয়ে থাকতে চাই না। তীব্র সানগ্লাস পরে নিয়ে বাইকের চাবি হাতে নিয়ে বের হয়ে গেল। মাহবুব সাহেব প্রচণ্ড রেগে গিয়েও কিছু বলতে পারলেন না, কারণ সামনে সাজ আর সন্ধ্যা বসে আছে। মাহবুব সাহেব রাগ চেপে হাসি মুখে বললেন, মামনিরা তোমরা কি আইসক্রিম খাবে তা অর্ডার দাও। রাত 10টা 30 মিনিটে সবাই বাড়ি এসে পৌঁছালো। মাহবুব সাহেব রেখা আক্তার তাদের রুমে চলে গেলেন। মাহবুব সাহেবের বুকে সামান্য ব্যথা করছে, কেমন অস্থির অস্থির লাগছে। প্রেশার কি আবার বেড়েছে? মাহবুব সাহেব রুমে এসে কিছু না বলে শুয়ে পড়লেন। 2 দিন পর বিকেলে সাজ সন্ধ্যা রেখা আক্তারের সাথে বাগানে ঘুরতে এসেছে। সন্ধ্যা, ওই দিন তোর কথায় তীব্র আমাদের সাথে যেতে রাজি হয়েছিল? হুম। সত্যি? কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? তা না, বিশ্বাস হচ্ছে, তবে কিছু না। আমি জানি আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না। এই মুহূর্তে তোমার মনে অনেক প্রশ্ন আছে। আমি আগেই বলে রাখি, তোমার কোনো প্রশ্নের উত্তর আমার কাছে নেই। কেন তীব্র ভাইয়া আমার কথায় রাজি হয়ে গেল তা আমি নিজেও জানি না। তোমার যদি কিছু জানতে হয় তাহলে তোমার ছেলেকে জিজ্ঞেস করো। সন্ধ্যা মুখ চেপে হাসছে। সাজ বিরক্তি নিয়ে সন্ধ্যার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে রেখা আক্তার সন্ধ্যার কথাগুলো মনোযোগ দিয়ে ভাবছে। সাজ সন্ধ্যা হাঁটতে হাঁটতে এগিয়ে গেল। রেখা আক্তার এখনও ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে। কেন এমন করিস? এসব করে কি মজা পাস তুই? ফুপুর মাথায় চিন্তা ঢুকিয়ে দিলি তো। দেখো আপু, ফুপু নিজের ছেলেকে একদম বিশ্বাস করে না। আমাকে নিয়ে ভাইয়াকে কেমন সন্দেহ করছে দেখো একবার। সন্দেহ করবে না, তুই নিজেই তো ইচ্ছে করে সন্দেহ করার মতো পরিস্থিতি তৈরি করেছিস। আমি কি করেছি কি না করেছি তা দেখার বিষয় না, তুমি শুধু দেখো ফুপু নিজের ছেলেকে একদম বিশ্বাস করে না। এটা বলেই সন্ধ্যা হেসে ফেটে পড়ছে। সন্ধ্যা পেটে ধরে হাসছে। সাজ সন্ধ্যাকে দেখে যাচ্ছে, এই মেয়েটা সব সময় এমন করবে, নিজেকে নিজেই কথা বানিয়ে বেড়াবে। আজ এর পেছন লাগবে তো কাল ওর পিছনে। মানুষকে এমন পরিস্থিতিতে ফেলে নিজে সব সময় মজা নেবে, কারো মাথায় ভুল ধারণা ঢুকিয়ে সে যেন শান্তি পায়। সাজ মনে মনে ভাবছে, এটা কি সন্ধ্যার কোনো একটা রোগ, নাকি সে মজা করার জন্য এমন করে? কাউকে চিন্তায় ফেলে কেউ কিভাবে মজা পেতে পারে? ছোট থেকে এমন করতে করতে কি এখন ওটা সন্ধ্যার অভ্যাসে পরিণত হয়েছে? ফুপু, আমি যে তোমাকে আরেকটা কথা বলেছিলাম তা কি মনে আছে? কোন কথা? কোন কথা মানে? তীব্র ভাইয়া বিয়ের কথা তুমি না বলেছিলে ফুপার সাথে কথা বলবে? হ্যাঁ বলেছিলে। না মনে ছিল না। তাহলে এবার মনে করে বলবে, বুঝেছ? আচ্ছা মনে করে বলবে, কিন্তু তীব্রের বিয়ের নিয়ে তোর এত আগ্রহ কেন? তীব্রের বিয়ে হলে তোর কি লাভ? কি বলছো ফুপু, লাভ মানে? আমারই তো সবচেয়ে বেশি লাভ হবে। মানে? এত কিছু তুমি বুঝবে না। সাজ দূর থেকে দাঁড়িয়ে সন্ধ্যার পাগলামি দেখছে। সন্ধ্যা খুব ভালো করে ফুপুর পেছনে লেগেছে। সাজ প্রথম দিন ভেবেছিল সন্ধ্যা হয়তো তীব্রের পেছনে লেগেছে, কিন্তু না, আজ বুঝতে পারছে সন্ধ্যা আসলে ফুপুর পিছনে হাত পা ধুয়ে লেগেছে। এখন শুধু সারাক্ষণ ফুপুকে এমন মনে করাবে ওর আর তীব্রর মাঝে কিছু একটা চলছে। বেচারি ফুপু সন্ধ্যার ফাঁদে পা দিয়ে শুধু শুধু প্রেশার বাড়াবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখি ওনাকে কোনোভাবে বিয়ের জন্য রাজি করাতে পারি কি না। মানে? না না, ভুল বলে ফেলেছি। বিয়ের জন্য তো ফুপু রাজি করাবে। আমি যাচ্ছি রাতে যাতে আমাদের সাথে বাইরে ডিনার করতে যায় তার জন্য রাজি করাতে। 8টার দিকে সবাই বের হতে নিল। মাহবুব সাহেব দেখা রেখা বেগম বের হওয়ার সময় সাজ সন্ধ্যা কোথায় তোরা? 8টা বেজে গেল, তাড়াতাড়ি বের হবার কথা ছিল। আসছি ফুপু, একটু দাঁড়াও। এই সন্ধ্যা, তোর এখনো হয়নি? কি করছিস তুই? রেডি হতে এত লেট হচ্ছে কেন? দেখো ফুপা ও বের হয়ে গেছে। সন্ধ্যা ওয়াশরুম থেকে বলল, আপু তুমি বের হও, আমি 2 মিনিটে আসছি। তুমি ফুপা ফুপুর সাথে গাড়ি পর্যন্ত যেতে থাকো, আমি তার আগে এসে যাব। এত সময় নিয়ে কি করছিস তুই? তো তুই জানিস। তুমি যাও না, বললাম তো আমি আসছি। আচ্ছা যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়। হুম। সন্ধ্যা কোথায়? ও আসছে ফুপা। সন্ধ্যার এই অভ্যাসটা আর গেল না, তাই না?